জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, এখন বাজে রাত্রি 8:30। ভাই এসেছে ভাইয়ের ছেলে মেয়েকে নিয়ে, গেট খুলতে পারে না। দেখো তারা দু ভাই মিলে কীভাবে খুলবে দু ভাই বোনে চিন্তা করছে। তো আমি বললাম বাবাকে দে, তার বাবা এসে যে খুললো। এবার তারা ভেতরে যাবে। তারা এসছে পিসি বাড়ি, সারাদিন বাবাকে বলছে নিয়ে চলো নিয়ে চলো, তো নিয়ে যায়নি। সেই কারণে এখন সন্ধ্যাবেলা তাদেরকে নিয়ে এসে, সামনে বেশি দূরে নয়, মোটামুটি ওই কত হবে, হাফ কিলোমিটার হবে আর কি। হলেও আসা যাওয়া খুব একটা করে না, যে যার পড়াশোনা নিয়ে থাকে। এই যে চলে এসছে পুরো ব্যাটালিয়ন, বাচ্চা বাবা, ভালো লাগে খুব, কিন্তু ওরা আসে না। এই যে ভাই, ভাইয়ের ছেলে মেয়ে রাত্রিবেলা নিয়ে এসছে। ছেলেটা হয়তো বেশিক্ষণ জাগতেও পারবে না, কারণ ও তো সারাদিন ঘুরে না, ঘুমিয়ে পড়বে। ভাই এসছে ছেলেদের জন্য টিশার্ট নিয়ে এসছে, গিয়েছিল মার্কেটে, সেখানে দেখতে পেয়ে ও নিজের জন্য নিয়েছে, তো আমার ছেলেদের জন্য নিয়েছে। এসে বারবার বলছে দিদি কমা দামে বাড়িতে পরে নিবে। আরে এরকম বলিস না ভাই, কমা দামে যাই হোক মানুষ আনন্দ করে কাউকে ভালোবেসে মনে রেখে তার জন্য যে নিয়ে আসছে এটাই বড় কথা না। আমি বললাম এরকম বলিস না, তুই যে মনে করে ভাগনাদের জন্য নিয়ে আসছিস সেটাই বড় কথা। এই তারপরে ছোটো ছেলে যে একটা টিশার্ট কিনে নিয়ে এসছে ব্লু কালার, সেটা আমার বড় ছেলে পরে দেখছে যে কেমন লাগছে। তো এই তো। আর ভাই যে নিয়ে এসছে কারো গায়ে হয় না, কারণ ছেলেগুলো তো আমার ছোটো ছোটো, সেই জন্য কারো গায়ে উঠে না, পরেও মানে খাঁজ খাঁজ হয়ে গেছে। বলছে না এটাই ঠিক আছে, হয়ে যাবে। তারপর আবার বলছে না গায়ে ঘামটা শুকনা হলে আমি পরিয়ে দেখবো কোনটা না হবে, দুটোর কি একটাও হবে না। তো মোটামুটি কোনোটাই হলো না। আর ছোটো ছেলে যেটা নিয়ে এসেছিলো সে চেক করছে যে আমারটা ঠিক আছে কিনা, তারটা তো বিন্দাস আছে। আর এই যে বাবু বাজার করে পাঠিয়েছে লাউ শাক। আর আমার মেয়ে নেই তো কী হয়েছে, কিন্তু আমার মেয়ে না থাকলেও আমার ছেলে হচ্ছে মেয়ের কাজ করে, মনে হয় না যে আমার মেয়ে নেই, সমস্ত কিছু টুকটাক করে নেয়, রান্নাটা বিশেষ করে। এই যে বাজার করে পাঠিয়েছি পটল, কাঁচা লঙ্কা, আলু, বেগুন, কাঁচকলা, লাউ ডাঁটা, এগুলো বাজার করে পাঠিয়েছি। আমি বলছি বেশি বাজার করবি না, আজ এই থাক, বাই।